আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আপনারা যেই লোকেশনটা দেখতেছেন এটা হচ্ছে আড়াই হাজার আড়াই হাজার যে বাজার আছে, মেন বাজার, বাজার ওইখানে royal restaurant and party centre. তো এটা হচ্ছে মূলত ছয়তলার উপরে, রুফটপের উপরে। এখানে আসলাম আমরা, আমাদের এক বড় ভাই নিয়ে আসছে ট্রিট দেওয়ার জন্য। তো আমি ফার্স্ট টাইম আসলাম, এসে দেখলাম যে লোকেশনটা অনেক ভালো লাগতেছে আর কি, তাই মূলত ভিডিওটা করা। আসলে আশেপাশে এই গাউসিয়া বলেন বা আড়াই হাজার বলেন, এদিক থেকে সবচেয়ে বেটার রেস্টুরেন্ট আমার কাছে এটাই মনে হয়েছে, কারণ এদের যে খাবারের কোয়ালিটি ছিল মোটামুটি অনেক ভালো, খাবারের টেস্টও ছিল অনেক ভালো, আর দামটাও অনেক রিজনেবল। আপনারা খাবারগুলো দেখতে পারবেন অবশ্য। আমরা এখানে মূলত নিয়েছিলাম একটা মুরগি মশলা, চিকেন ফ্রাই, সবজি, রুটি এবং ফ্রাইড রাইস। প্লাস আমাদের সাথে ছিল তিনটা কোক ছিল, তিনটা কফি ছিল এবং তিনটা পানি ছিল। তো সব কিছু মিলে আমাদের বিল হয়েছে মাত্র বারোশো টাকা। তো এই যে বড় ভাই মহিদ্দি ভাই গেঞ্জি পরা, উনি আমাদের ট্রিটটা দিচ্ছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং খাওয়া খেয়ে দেখতে পারেন। ওকে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।